দাসপুর বিধানসভার কুড়িটি গ্রাম পঞ্চায়েতের মধ্যে একমাত্র বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েত হল রানীচক গ্রাম পঞ্চায়েত। বিজেপির প্রতীকে জেতা প্রার্থী বর্তমানে উপপ্রধান তনুশ্রী মণ্ডল তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। ফলে পঞ্চায়েত তার সংখ্যা গরিষ্ঠতা হারিয়েছে। সেই ইস্যুকে সামনে রেখে এবং বিজেপির বিভিন্ন দুর্নীতির বিরুদ্ধে আজকে তৃণমূল কংগ্রেসের ডেপুটেশন। উপস্থিত ছিলেন ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সুকুমার বেরা, জেলা পরিষদের সদস্যা প্রতিমা দোলাই সহ রানীচক গ্রাম পঞ্চায়েতের একাধিক নেতৃত্ববৃন্দ।
আমরা
আজকে উপস্থিত হলাম রানীচক গ্রাম পঞ্চায়েত অফিসে তৃণমূল কংগ্রেসের ডেপুটেশনে।
বঞ্চিত মানুষের পক্ষে আমাদের এই যে অঞ্চল প্রধান দুর্নীতিবাজ, ধান্দাবাজ, যে কোনো শব্দই আমরা প্রয়োগ করি না কেন সেটা খুব কম বলা হবে।
এই ডেপুটেশনে উপস্থিত হয়ে আমরা যাদেরকে কাছে পেয়েছি, নবনির্বাচিত ব্লক সভাপতি সুকুমার বেরা মহাশয়, ওনার কাছ থেকে আজকের এই ডেপুটেশন সম্পর্কে কিছু তথ্য আমরা জেনে নেব।
কারণ আমরা দেখেছি যেদিন থেকে এই পঞ্চায়েতের প্রধান আমাদের এই পঞ্চায়েত অফিসের দখল নিয়েছে, সেই দিন থেকে
আজ রানীচক অঞ্চল তৃণমূল কংগ্রেসের ডাকে একটি ডেপুটেশনের আয়োজন করেছেন এই এলাকার আপামর জনসাধারণ।
একটা একটা কাজে যে দুর্নীতি, সেই দুর্নীতির
প্রকৃতপক্ষে এই রানীচক অঞ্চল একমাত্র গ্রাম পঞ্চায়েত যেটা দাসপুর দুই ব্লক তৃণমূল কংগ্রেস এবং এলাকার মানুষের সঙ্গে সম্পূর্ণ বিমাতৃসুলভ আচরণ করে চলেছে।
পাহাড় জমিয়ে ফেলেছে। বসার পরেই প্রথমেই যে কাজটা করেছিল, প্রায় পনেরো লক্ষ টাকা একেবারে সম্পূর্ণভাবে অ্যাকাউন্টের মাধ্যমে সমস্ত টাকা চুরি করেছে।
একটা কথা স্পষ্ট করে বললে, এখানে ডেপুটেশনের মূল কারণ এই এলাকায় পঞ্চায়েত থেকে পঞ্চায়েতের অ্যাকাউন্ট থেকে ষোলো লক্ষ টাকা চুরি যায় বিজেপি শাসিত প্রধানের কাছ থেকে।
তখনই আমরা একটা ডেপুটেশন দিয়েছিলাম, তখন তো বলেছিল তার তদন্ত হবে, আজ পর্যন্ত তার কিছুই হয়নি। তারপর যেটুকু টাকা অবশিষ্ট ছিল সেই টাকায় শুধুমাত্র বিজেপির
এই টাকা এখনো পর্যন্ত উদ্ধার করতে পারেনি। এই দাবি আমাদের দলের নয়, এই দাবি আপামর জনসাধারণের।
রং, গেরুয়া রং করে সেই টাকাটাকেও উড়িয়ে দেওয়া হলো।
কারণ জনসাধারণের ট্যাক্সের টাকায় পঞ্চায়েত পঞ্চায়েত উন্নয়ন সংগঠিত হয়।
অথচ আমাদের
এক হাত টাকা নয়, ষোলো লক্ষ টাকা এই এলাকার পঞ্চায়েত প্রধান এবং বিজেপির নেতৃত্ব পকটস্থ করেছেন।
এখানকার স্থানীয় মানুষের যে একশো দিনের কাজ, যেটা আইনে স্বীকৃত, সেই কাজ সম্পূর্ণরূপে এই আড়াই বছর বন্ধ করে দেওয়া হলো
তার বিরুদ্ধে আমাদের এই আন্দোলন, আমাদের আন্দোলন একশো দিনের কাজের দাবিকে সামনে রেখে এই একশো দিনের কাজে উপেক্ষিত এবং নিপীড়িত হচ্ছেন, তাদের এই দাবিকে সামনে রেখে আগামী দিনে আরও আন্দোলন সারা দিকে দিকে তীব্রতর হবে।
এবং বিভিন্ন খাতে যে টাকাগুলো এলাকার উন্নয়নের জন্য আমাদের বরাদ্দ হচ্ছে, সমস্ত টাকা বিরোধীদেরকে কিছু না জানিয়ে আমাদের এই অপদার্থ প্রধান সেই টাকার আজ পর্যন্ত কোনো প্রকল্প জমা দিতে পারেনি, কোনো কাজ করেনি।
এই সমস্ত এলাকার মানুষ সংগঠিত হয়ে দিচ্ছেন আগামী। তাই মানুষ এই বিজেপি এই মানুষ এই এলাকায় আজকে জমায়েত হয়েছেন পঞ্চায়েতের কাজে, পঞ্চায়েতের কাছে কৈফিয়ত চাইতে যে একশো দিনের কাজ কেন বন্ধ, কেন ষোলো লক্ষ টাকা মানুষের করের টাকা এইখানের প্রধান এবং তার বিজেপির দালালরা পকটস্থ করলেন এবং বিভিন্ন ক্ষেত্রে কাজের ক্ষেত্রেও দেখা যাচ্ছে প্রতি বুথে সমান কাজ হচ্ছে নি, তার জন্য আজকের এই ডেপুটেশন।
অথচ আমাদের মামাটি মানুষের আমরা নেতৃত্বের পক্ষ থেকে সমস্ত মায়েদেরকে অনুরোধ করছি।
আমি বিরোধী দলনেতা এবং আমার সঙ্গে উপস্থিত রয়েছেন আমার প্রিয় উপপ্রধান ম্যাডাম তনুশ্রী মণ্ডল মহাশয় এবং উপস্থিত রয়েছেন রানীচক গ্রাম পঞ্চায়েতের সকল সদস্য এবং দাসপুর দুই পঞ্চায়েত সমিতির সদস্য সহ রানীচক অঞ্চল তৃণমূল কংগ্রেসের সকল সদস্য এবং সাধারণ সম্পাদক থেকে শুরু করে সকলেই উপস্থিত রয়েছেন। আমাদের মূল উদ্দেশ্যই হলো যে রানীচক গ্রাম পঞ্চায়েতে যে বিজেপি পরিচালিত পঞ্চায়েত বলে তাদের বিরোধিতা করা এটা কিন্তু নয়। আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে উন্নয়ন, সেই উন্নয়নকে চারিদিকে ছড়িয়ে দেওয়া এবং যাতে করে সার্বিকভাবে সকল মানুষ তার সুযোগ সুবিধা পায়। কারণ যেভাবে রানীচক গ্রাম পঞ্চায়েতে প্রতিটা মানুষকে তার পদক্ষেপে এবং তার সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা হচ্ছিল এতদিন ধরে, তার জন্যই আজ আমরা ডেপুটেশন দিলাম। তো আশা করছি যে এই ডেপুটেশনের মধ্য দিয়ে প্রধান সাহেব সহ যারা বিজেপি পরিচালিত সদস্য রয়েছে প্রত্যেকেরই ভাবাবেগের উদ্বেগ ঘটবে এবং তাদের সুবুদ্ধির উদয় হবে যে আগামী দিনে পঞ্চায়েত সঠিকভাবে চলবে। কারণ আপনারা দেখছেন যে কেন্দ্র সরকার যেভাবে রাজ্য সরকারের বিরোধিতা করছেন, এমজিএনআরজি এর কাজ সহ বিভিন্ন যে কেন্দ্রীয় সরকারের ফান্ড হয় সেই ফান্ড কিন্তু ইচ্ছাকৃত রাজনৈতিকভাবে আটকে রাখছেন, যার ফলে কিন্তু আমাদের রাজনৈতিক গ্রাম পঞ্চায়েত সহ বিভিন্ন গ্রাম পঞ্চায়েত কিন্তু পিছিয়ে পড়ছে। এগুলো একেবারে আমাদের প্রত্যন্ত গ্রামীণ এলাকা, এই গ্রামীণ অঞ্চলে যদি সাধারণ মানুষ কাজ না পায়, যেখানে হাইকোর্ট সুপ্রিম কোর্ট সমস্ত জায়গা থেকে অর্ডার দিয়ে দিয়েছেন যে জব কার্ডের কাজ শুরু করতে হবে, সেই জব কার্ডের কাজ কিন্তু এখনও পর্যন্ত কেন্দ্র সরকার চালু করছেন না। কারণ কেন্দ্র সরকার প্রত্যেকটা পদক্ষেপেই চান তাদের রাজনৈতিক পদক্ষেপ। এই রাজনৈতিক পদক্ষেপকে চরিতার্থ করার ক্ষেত্রে আমরা দেখেছি কি না বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টি তাকে বারে বারে অপমান করছেন। আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ থেকে শুরু করে কাজী নজরুল থেকে শুরু করে একেবারে সকল মনীষীকে বঙ্কিমচন্দ্র ইদানিং দেখলাম যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি আমাদের বঙ্কিমচন্দ্রকে বঙ্কিম দা বলে উল্লেখ করছেন। মানে যে মনীষী সম্পর্কে তাদের যে ভাবাবেগ তা শুধুমাত্র তাদের রাজনৈতিক চরিতার্থ করা, আর অন্য উদ্দেশ্য কিছুই নয়। তো আগামী দিনে এই যে ডেপুটেশন হয়েছে। আমরা সেই ডেপুটেশনের সার্বিক উন্নয়ন চাই, যে গ্রামীণ অঞ্চলের উন্নয়ন যদি না হয় তাহলে আবারও আমার একই বক্তৃতা যে আমরা এর থেকে গণ আন্দোলনে নামবো এবং বৃহত্তর আন্দোলন যাতে আগামী দিনে হয়, আমরা সার্বিকভাবে চেষ্টা করব এলাকার উন্নয়ন করার। নমস্কার।
আপনারা প্রত্যেকেই আজকের এই ভিডিওটা দেখে হয়তো ভাববেন যে আমরা রানীচকের এসেছি ঘাটাল মাস্টার প্ল্যানের ব্রিজগুলো সম্পর্কে কিছু বলতে, কিন্তু না, আজকের এই খবরটা কিন্তু সম্পূর্ণরূপে অন্য রকমের, অন্য ভাবনার। তাই সেই ভিডিও দেখার জন্য আপনাদের একটু অপেক্ষা করতে হবে। চললাম সেই ভিডিওর জন্য।